এই গজলটা লেখছিলাম তন্তর মাছ বাজার বইয়া, এই গজলটা মৎস্যতে বইয়া, ওই যে তুন্দুল রুটি আছে না, তুন্দুল রুটি ফায়া দিয়ে মারি দিছিলাম আর কি ওই দিন। ফায়া আছে না, এই যে এই যে ইয়ারি কি ক, নেহারি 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 তো পরে ফায়া দিয়ে নেহারি দিয়ে পরে চারি পাঁচ রুটি হতেছেন না, এটা হুলা দিলে পুরা ফুই যায়, এটা সিয়ন করলে পরে দুইটা মুরসা দিলে সরার মধ্যে শেষ, পরে আট নটা মারি দিয়ে যাই হোক বাদ দিতে কইলাম, যাক আসতে। পরে এই তন্তর বাস স্ট্যান্ডে বইয়া পরে এই শানটা লেখছি। ওখানে এটা ইতিহাস হয়েছে নি, আমি মরে গেলে তো কইবেন যে হুজুর এটা আমরা তন্তর বইয়া লেখছি, কথা কোন ঠিক না বেটে? তা আমরা সব আমরা কি নবীরে বলতে পারবো? আমার জান মদিনা, এই তো সুন্দর, আমার জান মদিনা, আহা ভুলে যেতে চাইলে না, বলো না ভুলে যেতে চাইলে মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। নবীর লাগি কেঁদে কেঁদে বাসি বহন নাই, বলো না নবীর লাগি
কেঁদে কেঁদে বাসিব।
নাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে বলো না, ভুলে যেতে চাইলে নাই আমার জান মদিনা, ও ও নাই আমার জান মদিনা, হ্যাঁ ভুলে যেতে চাইলে বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি তন্তর বাসি ব্যথার পাহাড়, ঠিক কিনা? বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি তন্তর বাসি ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা, বলো না মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা।